কেয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম কি হিসাবে দুনিয়াতে আসবেন?
সাধারণ মুসলিম হিসাবে।
কোন ব্যক্তির ঘাড় কেয়ামতের দিন সবচেয়ে বেশি লম্বা হবে?
মুয়াজ্জিনের।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রকৃত নাম কি ছিল?
আব্দুল্লাহ।
ইন্তেকালের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রোগে আক্রান্ত হয়েছিলেন?
মাথা ব্যথা ও বিষক্রিয়া।
কিশমিশ ভিজানো পানি খেলে কি উপকার হয়?
গায়ের রং ফর্সা হয়।
মেথি ভিজানো পানি খেলে কি উপকার হয়?
ডায়াবেটিস ও গ্যাস্ট্রিক দূরে থাকে।
কাঁচা শসা খেলে কি উপকার হয়?
পেটে পাথর হওয়ার ঝুঁকি কমে।
পানের সাথে সুপারি খেলে কি হয়?
ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে।
সুখে থাকতে চাইলে।
ফজরের পর কোরআন পড়ুন।
সুখে থাকতে চাইলে।
মানুষকে সহজে ক্ষমা করতে শিখুন।
সুখে থাকতে চাইলে।
যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন।
সুখে থাকতে চাইলে।
হিংসা না করে দোয়া করুন।
সুখে থাকতে চাইলে।
সব চাওয়া আল্লাহর উপর ছেড়ে দিন।
সুখে থাকতে চাইলে।
মুখ ধোয়ার আগে এক গ্লাস পানি পান করুন।
সুখে থাকতে চাইলে।
ভালোভাবে খাবার চিবিয়ে খেতে হবে।
সুখে থাকতে চাইলে।
দাঁড়িয়ে পানি পান করবেন না।
সুখে থাকতে চাইলে।
খুব ভোরে ঘুম থেকে উঠুন।
হজম শক্তি বাড়াতে।
আনারস খান।
দ্রুত শক্তি বাড়াতে।
কলা খান।
মুখের দুর্গন্ধ দূর করতে।
লেবু খান।
ঠান্ডা কাশি দূর করতে।
মধু খান।
দাঁত ও হাড় মজবুত করতে।
দুধ খান।
কোন ফল নিয়মিত খেলে মাথার সাদা চুল কালো হয়ে যায়?
আমলকি।
কোন ফল খেলে মাথার চুল ঘন হয়?
কলা ও পেঁপে।
দ্রুত চুল পড়া বন্ধ করতে কি করা উচিত?
নারকেল তেলের সাথে লেবু মিশিয়ে মাথায় দেওয়া উচিত।
কোন ভিটামিনের অভাবে চুল পাকে?
ভিটামিন বি ও ভিটামিন ডি।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার জন্য।
বেগুন খান।
কোষ্ঠকাঠিন্য সরাতে।
ঢেঁড়স খান।
ত্বক ভালো রাখতে।
পালং শাক খান।
হাড় মজবুত করতে।
বটবটি খান।
দ্রুত লম্বা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
আপেল।
দ্রুত মোটা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
কিশমিশ।
রাতে ঘুম বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত?
কলা।
চোখের জ্যোতি বাড়ানোর জন্য কোন খাবার খাওয়া উচিত?
গাজর।
ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখার জন্য কোন ফল খাওয়া উচিত?
স্ট্রবেরি।